এই রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আবার বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। আহ গোলাম ময়লা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না, ওই যেমন ধরেন ওর মা আছে, বলবো মারে নিয়ে বলি রনি, তাকে মাফ করে দিলাম, কিছু আর বললাম না, তোর মার ছবি আছে এই যে এটা তোর মা, দেখ যা বল এবার মানুষ এটা তোর মা কিনা, তুই আমার মারে খুঁজে পাইস না, আমি তোর মারে খুঁজে পাইছি, আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে বেগুন ঢুকাইতে পারতাম, ঢুকাইলাম না, মাফ করে দিলাম মা তো এই জন্য, তুই আমার মৃত্যু মারে ছাড়িস নেই। তো ওর বউরে, ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়া ই তো করতে হবে ভাই, এটা শারীরিক চাহিদা, কিছু করার নাই, ঠান্ডা হয় যেভাবেই হোক। আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে যে আকাম কোকাম করে। দ্বিতীয় স্ত্রীরে বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বউরে বলবা না। ছোট বউ তো বড় বউরে বলে দিচ্ছে যে না ওর মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
আচ্ছা, এবার মূল আলোচনায় আসি। হ্যাঁ, আরো জিনিস আছে ওগুলি আপনারা জানবেন। আমি ও যেমন প্রমাণ টমাণ ছাড়া এই করছে, আমি তো প্রমাণ ছাড়া বললাম। আমরা কালকে বলছি যে তোর ঘরে ঢুকে তোর মারে, তোর মেয়েরে, তোর বউরে তারপরে ই করে আসবো। তো ঢুকছিলাম, তোর মার কাছেও ঢুকছিলাম, তোর বউর কাছেও, তোর মেয়ের কাছেও, তিনজে ঢুকছিলাম, এগুলি আনছি। তুই যা, তুই আমার নিয়ে বার কর, তোরে চ্যালেঞ্জ করলাম রনি, তোকে চ্যালেঞ্জ করলাম, যা এই পৃথিবীর সব সুন্দরী মেয়ে মানুষে একসাথ করে আইনা তারপরে ইলিয়াসের পিছনে লাগা। এই পৃথিবীর সব টাকা পয়সা স্বর্ণ যা যা আছে সবাই না ইলিয়াস এই করছে, ভাই আপনারে এত টাকা ঘুষ দিলাম আমার একটা চাকরি নেওয়াই দেন, ভাই এত টাকা ঘুষ দিলাম আমার বাঁচা দেন, আমার টাকা দেওয়া বাঁচবেও না, আমার টাকা দেওয়া আমি তোর মারবো না, এটা মনে রাখিস। আমি যদি তোরে ধরি টাকা দেওয়া বাঁচবো না। অনেক মানুষজনের কাছে শুনি আমার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা, ভাই দইরা পুলিশে দেওয়া তারপরে আমার খবর দিবেন। আমার ভয় দেখাইলে আপনি টাকা দিয়ে দিলে তাহলে আমার লাভ হইলো কি? টাকা বেশি হয়ে গেলে বাংলা এডিশন অফিসে যায় দিয়ে আসেন, আমরা ডোনেশন টোনেশন নিয়ে ওইখানে যায় দিয়ে আসেন। যাই হোক, কিনতে পারবি না তুই, আমার না সারাদিন চেষ্টা কর।
দেখেন, ও কালকের পোস্টে ওরা সুশীল, এই সুশীলদের একটা ইয়ে আছে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। আরে বাবারে, ব্যক্তি আক্রমণ করা যাবে না। গোলাম মাওলা রনি, তুই এই যে জামাতের লোকগুলোরে একদম জাস্ট মেরে ফেললো কোনো কারণ ছাড়া। তারা নাকি পাকিস্তানের মিলিটারির কাছে যায়, আওয়ামী লীগের লোকজনের মাদেরকে আর বউদের মেয়েদেরকে নিয়ে প্রোটেকশন ছাড়া প্রোডাকশন দিয়েছে। তারপরে এখন আওয়ামী লীগ যুবলীগ বের হয়েছে এগুলি। তো তোরা যেগুলি বলিস, তোরা যে পাকিস্তানি বীজ এটা যে দাবি করিস, তো এটা সত্যি কথা। মতিউর রহমান নিজামী তোদের মাদেরকে নিয়ে পাকিস্তানিদের সাথে লাগিয়েছে, এটা সত্যি কথা। এটা ব্যক্তি আক্রমণ না? আমারে নিয়ে তুই যে এই কাজগুলি করলি, মনে কর সত্যি সব, এটা ব্যক্তি আক্রমণ না? তো আমি বলি তোর নাম গোলাম ময়লা রনি রেখেছি আমি, তোর নাম হচ্ছে গোলাম মাওলা রনি, তোর চাকালামিয়া তোর দাদা তোর নাম রাখছে, আমি তোর নাম বিকৃত করি, তুই আমার নাম বিকৃত করেছিস, আমার ওই ইল্লু না কি যেন লিখে তারপরে ই করছিস, আমি কেয়ার করি না। এরকম বহুত কিছু সহ্য করা, এটা শর্ট জার্নি না, it's a long journey. এটা সেই দুই হাজার আঠারো সাল থেকে সোশ্যাল মিডিয়াতে আছি, আল্লাহর রহমতে টিকে আছে, সম্মান দেয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিক আল্লাহ। সো তোরে বললাম, তোর যত তোর যা যা আছে সারা বাংলাদেশের সব ডিজিএফআই গোয়েন্দা সংস্থা সবাই লাগাই দে, ইলিয়াসে মায়া দিয়ে পটা দেখি কেমন পারিস। চ্যালেঞ্জ করলাম। এখন এরা ব্যক্তি আক্রমণ করতে গেলে এরা কিছু বললে এদের ব্যক্তি আক্রমণ বলে তারপরে কান্দাকাটি শুরু করে, খেলা হবে। তুই তুই আকাম কুকাম করে মিথ্যা দিয়ে আমি সত্য দিয়া করব, প্রমাণ সহ। গোলাম ময়লা রনির দ্বিতীয় স্ত্রী, তাকে গোলাম ময়লা রনি বিয়ে করেছে, আমার কোনো সমস্যা নাই। গোলাম মাওলা রনি আরো দশটা বিয়ে করুক, আমার কোনো সমস্যা নাই। সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে, লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে আঠারো সালে, তাকে তার স্বামীকে তালাক দিয়েছে, বাইশ সালে বিয়ে করিয়েছে। বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে, সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই, এই জন্য কয়দিন আগে ডিভোর্স দিয়েছে। পৃথিবীর কোন আইন, কোন সভ্যতা, কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন, এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন? সেই মহিলার ভাই নেই, মা নাই, বাবা নাই, বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে, বোনরা থাকে আমেরিকা, সে দেশে থাকে, সম্পত্তি সব সে দেখভাল করে। এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মাওলা রনি তার পিছনে লাগলো, বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই, মহিলারা ছেড়ে দিল। আপনাদেরকে বলেছি যে আমি ফাও কথা বলবো না, চলেন আমরা ওই নারীর কাছ থেকে শুনে আসি।
যে গোলাম ময়লা রনি তার সাথে কি কি করেছে। চলেন।
হাজব্যান্ড থাকাকালীন মানে রনি কেন আপনাকে বিয়ে প্রপোজ করতো?
আমি আপনাকে বলি ইলিয়াস ভাই, ও কখনো আমাকে মানে প্রেম করার জন্য অফার করেনি। ও জানে আমার হাজবেন্ড আছে, বুঝছেন?
আচ্ছা।
এবং হাজবেন্ড থাকার পরও সে আমাকে দেখেছে, কিন্তু সে আমাকে বিয়ের কথাটা বলতো, বুঝছেন? আমি বলি কি, দেখেন আমার তো হাজবেন্ড আছে আর আমি তো ভালো আছি, আপনার আমি তো আপনাকে বড় ভাই হিসেবে জানি।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যদি বিয়ে করতে হয় অন্য কাউকে করেন, তখন সে চুপ হয়ে যেত, আর কিছু বলতো না। আবার ধরেন অনেকদিন পর গিয়ে আবার বলতো যে আমি ফ্যামিলিতে আমি অনেক অশান্তিতে আছি ফারজানা, দেখো আমি অনেক অশান্তিতে আছি, তো আমি তো আসলে আহ মানে আমি ইসলামের বাইরে যেতে চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই।
হুম হুম হুম।
তো পরে সে আমাকে বললো যে না, আমি এক কাজ করি, হোটেল রেডিসনে রুম বুক করে আমি থাকবো ওখানে, আমি তোমাদের বাসায় গিয়ে সিগনেচারটা করে আবার রেডিসনে এসে রেস্ট নিবো। আবার যেতে যেতে বললো যে না, যেহেতু মা আম্মা মানে আমার আম্মা আছে, হ্যাঁ আম্মার বাচ্চাদের জন্য একটা রুম দিলাম, তারপর আমি একটা রুমে থাকবো, সবাইকে নিয়ে রেডিসনে আসো, ওখানেই বিয়েটা হবে। তো আমি সবাইকে নিয়ে রীতিমতো তার সে যেভাবে সিদ্ধান্ত নিয়েছে ওভাবে একটা আহ পুলিশ মানে ইয়ার ওসি কি বলে সিবিআই এর একজন ওসি, ওনার ফুল ফ্যামিলি, তারপর হচ্ছে আমার একটা ফুফাতো ভাই, আরো কিছু গেস্ট, তারপরে আমাদের টিপসের যিনি হুজুর উনি, তারপরে হচ্ছে আপনার কাজী, এরকম বেশ কিছু লোকজন আমরা ওখানে গেলাম। শুক্রবার দিন জুমার ঠিক আগে আগে করে বিয়েটা হলো। বিয়ে তারপর কাজী সাহেব ওখানে গেলেন, যাওয়ার পর ও বললো আজকে তেরো তারিখ, এই জন্য আপনাকে তেরো হাজার টাকা দিলাম, আজকে যদি ত্রিশ তারিখ হতো আপনাকে ত্রিশ হাজার টাকা দিতাম, কাজীকে বলছে। আবার আমাদের হিপসের যে হুজুর বিয়ে করিয়েছে ওনাকে দুই হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে সবাইকে নিয়ে তারা আবার বাইরে চলে গেল, খেলো টেলো, আমাদের জন্য আবার যে রেডিসনের লাঞ্চের প্যাকেট নিয়ে আসছে। আচ্ছা, এরপরে সে শুক্রবার শনিবার রোববার দিন দেড়টার সময় চলে আসছে রোববার। এর মধ্যে তার বড় ছেলে বিয়ে হলো। বড় ছেলে বিয়ে হওয়ার পরে আমি বললাম কি আমি কি আসবো? বলে কি হ্যাঁ তুমি আসো। আমি বললাম কি আমি গেলে আমি কি পরিচয় দিব, কি সবার সাথে পরিচয় করাই দিব না? বলে কি আসলে এই মুহূর্ত থেকে সম্ভব না, তাহলে তুমি বেটার হয় মানে আমি বলি তাহলে আমি না আসি, কারণ আমি ওখানে যাব, সবার সাথে দেখা হবে, আমি কি ওখানে অভিনয় অভিনয় করা সম্ভব না। বলে কি আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বেটার মনে করো ওটাই করো। তা আমি আসলাম না বিয়েতে। ছেলের বিয়ের পরে এর মধ্যে আবার বাড়িটা রেডি হয়েছে ওনাপল্লী। রেডি হওয়ার পরে ওই যে ওদেরকে নাকি একবার নিয়ে গেছে, বলে কি বাইরে তো তোমার জন্যই করেছি, তারপর ওদেরকে একবার নিয়ে আসলাম। যাওয়ার পরে মানে ছেলে মেয়ে তারপর ওর ফার্স্ট ওয়াইফ এরা সবাই রাগারাগি করে ওকে একা ওই বাড়িটাতে ফেলে সবাই যে যার মতো চলে আসছে। আমি বলি কি কি সমস্যা আমাকে বলো তো?
বলে কি এখনই বের হবো। আমি বলি কি, বলে কি আমি এখন পুলিশকে কল দিব। আমি বলি কল দাও তুমি, পুলিশ আনো, আমিও মিডিয়াকে ডাকবো, আমি তোমার ওয়াইফ, আমি আমার হাজবেন্ডের অফিসে আসতে পারবো না, তোমার সাথে কথা বলতে পারবো না, এটা কি ধরনের নিয়ম? হ্যাঁ, তো ও দেখি সত্যি সত্যি পুলিশ কল দিল। কল দেওয়ার পরে ওই যে শাহবাগ থানা থেকে আসলো, আসার পরে ও দেখি যে ওই মহিলাকে ফোন দিয়েছে ফার্স্ট ওয়াইফকে। তো সেও অন the ওয়েতে শাহবাগ থানায় পুলিশ আসছে। আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখেন এই মহিলা আমার কাছে আহ মানে টাকা চাইতে এসছে। আমি বলি ও তাই নাকি, টাকা চাইতে এসছি? তাই বলো যে আমি কত টাকা চাইতে এসেছি তোমার কাছে, কি আসে বিষয় বলো, আমি যদি টাকা চাইতেই আসি বল। তো বলে কি আপনি কি? আপনি কি আমি ওর ওয়াইফ। বলে কি আপনার কাবিন আছে? আমি বলি হ্যাঁ আছে। এখন আমিও বোকামি করলাম, আমার মামা শ্বশুরের কাছে মোবাইলে আমার কাবিনটা দেওয়া ছিল। আমি বলি কি মামা কাবিনটা একটু পাঠান তো, ঠিক আমার মোবাইলে দিয়েছে। ওরা দেখি কাবিনটা নিতে চাচ্ছে। আমি বলি কি ভাই নিয়েন না, কারণ আমার হাজবেন্ডের ইন্টেনশন দেখে আমার কাছে সন্দেহ হচ্ছে, আপনারা নিবেন না, এই এই কাবিনটা দিয়ে সে কিন্তু খারাপ কিছু করতে পারে।
হুম
হ্যাঁ, পরে আবার বসলো, বসার পরে ওই ফার্স্ট টাইম আসছে, আসার পরে পুলিশকে বলছে যে ভাই দেখলেন এই মহিলা আমাকে চিটাগং হ্যাপনোটাইজ করে নিয়ে গিয়ে একটা কি কাগজের মধ্যে এরকম টোকা দিয়ে ফু দিয়ে আমি বেহুশ হয়ে গেছি। তারপর আমার যখন হুঁশ ফিরে আসে তখন দেখি আমি অসংলগ্ন অবস্থায় হসপিটালে বেডে পড়ে আছি, আর এই মহিলা আমাকে বলছে সে তার সাথে আমার বিয়ে হয়ে গেছে। তো এবং বিয়ে হওয়ার পরে সে দেখি যে কাবিনে আমার সিগনেচার করা। আমি বলবো ও তাই নাকি? বললাম মল্লা রনি তুমি সাত বছরের বাচ্চা, তোমাকে আমি ঢাকা থেকে চিটাগং নিয়ে গেছি। তারপর আমি বলি কি এই কাহিনীগুলো কাহিনী সুন্দর লাগে, মিথ্যা এভাবে বলতে হয় না। হ্যাঁ, আমি বলি কি তুমি কি এভাবে মিথ্যা বলতে বলছো, আল্লাহ গজব পড়বে না তোমার উপর? বলে কি আমি যদি মিথ্যা বলি আমার উপর আল্লাহ গজব পড়বে, আর যদি তুমি মিথ্যা বলো তোমার উপর আল্লাহ গজব পড়বে। তারপর আমি বলি কি ভাই দেখেন আমি ও আমি তখন পুলিশকে কাহিনীগুলো বললাম, আমি আমার লাইফে অনেক ভালো ছিলাম, সে বারবার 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 বোঝায় আমাকে নিয়ে আসছে, হ্যাঁ একটা জীবন থেকে আরেকটা জীবনে নিয়ে আসছে।
হুম
এখন এই অবস্থায় এসে যদি সে আমার সাথে যা শুরু করে সেগুলো করে, আমার মেয়েটাকে আমি কিভাবে বিয়ে দিব? যখন জানবে যে আমার মেয়ে তার মায়ের দুইটা জায়গায় সমস্যা হয়েছে, আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারবো?
হুম স্বাভাবিক।
তখন পুলিশটা খুবই বোঝালো তাকে, বোঝায় বলে কি স্যার, তখন ও আরো অনেক কথা বলছে যেগুলো আমি আপনাকে মানে আমার নেগেটিভ অনেক কথা না, আমার চেয়ে খারাপ মানুষ পৃথিবীতে আরেকটাও নাই তার ভাষ্য মতো।
এটা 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 কোন থানা?
হ্যাঁ,
শাহবাগ থানা।
শাহবাগ থানা, হ্যাঁ শাহবাগ থানা।
কত কত কতদিন আগের ঘটনা এটা?
আবার এটা এটা হচ্ছে এই ধরেন দেড় দেড় মাস আগে, দেড় মাস।
ও হুম।
হ্যাঁ, শাহবাগ থানা থেকে আচ্ছা গেছে।
মানে এটা কি এটা পুলিশ কি পুলিশ কে গেছিল, ওসি নিজে নাকি অন্য কেউ?
আবার ওসি না, ওসি পাঠিয়েছে ওই দুজন দুজন ওই যে টহলে থাকে না যারা ট্রিপল নাইনের,
হুম, বুঝতে পারছি। হুম হুম বুঝতে পারছি।
হ্যাঁ ওদেরকে পাঠিয়েছিল আর কি।
হুম
তো ওরা বলে কি স্যার এটা ঠিক হবে না, ম্যাডাম খুব কান্নাকাটি করছে, আপনি স্যার এটা মানে এরকম করিয়েন না। ওরা পুলিশরা অনেক বোঝালো যে ওনারা বুঝে গেছে যে আমি জেনুইন, সে যা বলছে সব মিথ্যা বলছে।
হুম হুম
আচ্ছা, তারপরে এরপরে আমি অনেক বুঝে টুঝে আমি বলি কি ভাই দেখেন, আমি শুধুমাত্র তাকে দেখতে আসছি, আমি হয়তো দশটা মিনিট এখানে বসতাম, কারণ সে মানে আমার মেয়ের জন্য একটা প্রস্তাব এসেছিল আমার বোনের হাজবেন্ডের নেভার, তো ওরা নাকি দেশে এসে আবার ওর সাথে যোগাযোগ করেছে, মানে আমার মেয়ের ব্যাপারে আর কি।
হুম হুম
বলি কি আমি তো আগামীকালই চিটাগং চলে যাবো, আমি আমার মেয়ের বিয়ের বিষয়টা, আর ও যেহেতু খুবই অসুস্থ, আমার হাজবেন্ড খুবই অসুস্থ, আমি ওকে একটু দেখতে আসছি ভাই, এই অপরাধের জন্য ও আপনাদেরকে কল দিয়েছে।
হুম
আচ্ছা, এটার পরে সে ওদের কাছ থেকেও কাবিনটা নিতে চাইলো, ওরা দেয়নি। এরপরে কি করেছে, আমি বের হয়ে শাহবাগ থানার ওসি কে ফোন করলাম। ওসি সাহেব বলে কি ভাই আপনার এমনিতে আমাদের জ্বালায় আমরা বাঁচি না, আপনাদেরটা আপনারা সামলান তো, কোনো মিটিং টিটিং করতে পারবো না। হ্যাঁ, তো আমি কি করলাম, বলি কি এখানে তো চাইলে সমাধান হচ্ছে না।
হুম হুম
তাহলে আমি বললাম কি আমার শাশুড়ি যেহেতু ওর বাসা আছে ধানমন্ডির বাসায়, আমি ওখানে গেলাম, ধানমন্ডির বাসায় গেলাম, গিয়ে আমি বলি কি যেভাবে হোক আমি ওকে ম্যানেজ করবো আজকে। হ্যাঁ, এটা আমার গিয়েছিল।
হুম
ধানমন্ডির বাসায় যখন গিয়েছি, এর মধ্যে আমার শাশুড়ি আমাকে দেখে ভয় পেয়ে গেছে, মানে কারণ ছেলে বউ তো মহাদজ্জাল। হ্যাঁ, তো কি করেছে ওই যে ওখান থেকে আমার শাশুড়ি ফোন করে বলেছে ফারজানা এখানে আসছে।
হুম
আমাকে বলে কি তুমি কোথায়? আমি বলি কি আমি ধানমন্ডির বাসায়। বলে কি তুমি এখন বের হয়ে যাও। আমি বলি কি কেন, তুমি তোমরা আসো, আমি তোমাদের সাথে কথা বলবো। তখন দেখি ওরা নিউ মার্কেট থানায় গিয়ে আবার নিউ মার্কেট থানা থেকে টহল ওই ট্রিপল নাইনের পুলিশ গুলো পাঠিয়েছে।
হুম।
পাঠানোর পরে সেম থিং নিউ মার্কেট থানার ওসি কে বলছে যে আমি তাকে হ্যাপনোটাইজ করে বিয়ে করেছি, হ্যান ত্যান। আচ্ছা যাই, এখন ওরা আমাকে বলে কি ম্যাডাম চলেন। আমি বলি কি কেন, এটা আমার হাজবেন্ডের বাসা, এই যে আমার শাশুড়ির সাথে কথা বলে। ওরা আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছে আপনার ছেলের বউ? বলে কি হ্যাঁ। এখন তারপর বলে কি আপনি আসেন। আচ্ছা, এসে দেখি এরা দুইজন বসে আছে, ওই মহিলা আর এই বসে আছে। বসে থাকার পরে আমাকে বলে কি উনি কি? আমি বলি আমার হাজবেন্ড। বলে কি কেমন হাজবেন্ড, আপনার কাবিন আছে? আমি বলি কি অবশ্যই আছে, দেখেন। কাবিনটা দেখলাম, বলে কি দেন তো আপনার কাবিনটা একটু, ভাই দেওয়া যাবে না, আপনি এমনি দেখেন। তখন দেখি যে সে আমাকে বিভিন্ন ভাবে জেরা করছে, আমার এত অপমান লাগছে, কান্না আসছে। আমি বললাম যে ভাই দেখেন, সত্যি কথা যেটা, সে আমাকে পছন্দ করে বিয়ে করেছে এবং আমি তার ফার্স্ট ওয়াইফের বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করেছি। সে এখন আজকে এসে সে কি কারণে উল্টে যাচ্ছে আমি জানি না। তবে আমার শাশুড়ি যেটা বলে যে সে কালো জাদুর শিকার, সে কালো জাদুর শিকার, নাইলে সে কন্টিনিউয়াসলি আজকে দেড় বছর ধরে এরকম অসুস্থ হয় না একটা মানুষ।
তারপরে বলে কি আচ্ছা ঠিক আছে আপনার মোবাইলটা দেন। মোবাইলটা নিয়ে আমার মোবাইল থেকে ওই আমার কাবিনটা নিল। নেওয়ার পরে বলে কি আচ্ছা ঠিক আছে কালকে সকালে মিটিং হবে, এখানে মিটিং হবে, আপনি মানে কোথায় যাবেন ম্যাডাম? আমি বলি কি আমি এত রাতে কোথায় যাবো, আমি আমার হাজবেন্ডের বাসায় থাকি, রাতটা আমার হাজবেন্ডের বাসায় থাকি, আমি তো এত রাতে আমি কোথায় যাবো একা আমি? বলে কি না আপনি ওখানে যেতে পারবেন না। আমি বলি কি কোনো ওয়াইফ তার হাজবেন্ডের বাসায় যেতে পারবেন এটা কেমন কথা, তাই তো আমি থানায় বসে থাকি।